যা যা তোর দিব দুনা না তার নাম তার বাবা তারে দিব দুনা, তারপর তার ভাইও দিব। ঈশান, ঈশান দেখ বডি বন্ধ রে। এটা স্নান করতে ভালো লাগবো না? আরে না, ডর লাগে আমার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদেরকে সকাল সকাল ব্লগ শুরু করেছি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। এই যে দেখো সকাল সকাল শুরু করেছি ভিডিওটা, বাড়িতে এসেছি আর এখানে স্কুলে নিয়ে গিয়েছিলাম, তো দেখতে তো পাচ্ছ। আর এসে বাড়িতে এসে রান্না বান্নাও মানে আইটেম করে নিচ্ছি আর কি। তো ঘর দুয়ারটি পুছে নিচ্ছি আর আমি মানে ভিডিওটি স্টার্ট দিয়ে নিচ্ছি আর কি প্রথমে। তো ঈশানকে স্কুল থেকে প্রায় দশটা বেজে যায়, এখন বাজে প্রায় দশটার সময়। তো সকাল থেকে ভিডিওটা করেছিলাম, এখন বাজে প্রায় সাড়ে দশটা। সাড়ে দশটার সময় ঈশানের ছুটি দিই স্কুলের। তো ভাবলাম ওখানে রান্না বান্না মোটামুটি হয়ে গিয়েছে, গ্যাসে রান্না করলাম। তো ভাবলাম এখন দুপুরবেলা তো পুছে নিয়েছি, ঘর দুয়ারটি পুছে নেবো, নোংরা হয়ে রয়েছে বাবা কীরকম হচ্ছে, মানে ভিডিওটা শেয়ার করতে পারলাম না তোমাদের কাছে। আচ্ছা দুদিনের ব্লগ একদমই ভালো আছে না আমি জানি বন্ধুরা, তোমরা অবশ্যই থাকো আমার ভিডিও দেখার জন্য, তাই আমি ভিডিও শ্যুট করি তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। আমি একটা করে তোমাদের ভালোবাসা সাপোর্টেই আমি ভিডিও মানে একটু এনার্জি পাই বন্ধুরা, জানো। তোমরা ব্লগ ভিডিও আমার শর্ট ভিডিওতে থেকে ব্লগ ভিডিও তোমরা ভালোবাসা দিচ্ছ না, তাই আমি ব্লগ ভিডিও বানাচ্ছি না।
চেষ্টা করবো ভিডিও বানানোর জন্য। তোমরা যদি ভালোবাসা দেও, তোমরা যদি বলো বা দিদি ভাই ভিডিও করো তুমি, তাহলে আমি ভিডিও শ্যুট করবো তোমাদের কাছে। আর তোমরা যদি বলো না দিদি ভাই তুমি ভিডিও শ্যুট করো না, তো আমি ভিডিও শ্যুট অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি করবো না। তো তোমরা যদি কমেন্ট বক্সে না জানাও তো দিদি ভাই তুমি ভিডিও ভালো লাগে, তোমরা যদি না জানাও আমি ভিডিও অ্যাকচুয়ালি করবো না। তোমরা প্লিজ মানে তোমরা যদি সাপোর্ট ভালোবাসা ছাড়া না পাই আমি একদমই ভিডিও ছেড়ে দেবো। আর ভিডিও যদি আমি করে কষ্ট করে তোমরা যদি না দেখো একদম ভালো লাগে না। এই যে দেখো আমি মানে বোন যে বা ড্রেসটা তো ছোটো হয়ে গেছে না, ড্রেসটা চেঞ্জ করতে গিয়েছিলাম আর কি। তো ড্রেসটা চেঞ্জ করতে গিয়ে আরেকটা ড্রেস নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছি আমার হাতে ড্রেস একটা ড্রেস, এখান থেকে একটা ড্রেস নিবো আর কি। তো ভাবলাম ড্রেসটা তো চেঞ্জ করে নেওয়া হবে, তো ভাবলাম একটু ভালো দেখে ড্রেসটা লই। তো এটা না আর একটা ড্রেস নেবো আর কি। তো এগুলো আমার কাছে পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি না ড্রেসটা না গা দেওয়া শুনলে তো মানে একটু টেনশন থাকে। তো অ্যাকচুয়ালি মানে কত এই যে দেখো ওই ডল বিটিটা পরে রয়েছে, এই এই সাইজে একটা জামা নিয়েছি একটু বড় দিকে। তো ড্রেসটা খুবই সুন্দর হয়েছে, দেখাবো তোমাদেরকে। আর তো আমি আর আইতি মিলে গিয়েছিলাম, আর আইতি ভিডিওটা করেছিলাম শপিং মলে গিয়েছিলাম। আমাদের এখানে সমনি বাজার শপিং মল খুলেছে, তো এখান থেকে মানে সব কিছু এভরিথিং পাওয়া যায়। তো আমরা এখান থেকে মানে সব কিছু আনি, আর এমনিতে দূরে কিছু যাই না, কেনাকাটা মোটামুটি এখান থেকে ভালোই আছে, এখান থেকে মোটামুটি করে, তো ভালো সস্তা আছে। তো বাড়িতে এসে মানে আনলাম সিঙ্গারা আর চাটনি, তো মা পুতে খাচ্ছে আর বসে আইতিকে বাইরে দিয়ে দিয়েছি, ও বাইরেতে গিয়ে খাবে আর কি। তো বন্ধু ভিডিওটা আর বেশি বড় করবো না, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।